এই যে এইখানে যে স্টেপটা, তো সবগুলো এরকম কন্ট্রাস্টের মধ্যে পাবেন। হাতা কাপড়গুলো কিন্তু আলাদা লাগে না, বড় বড় একটা ফুল দেয়া আছে। নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু বাটিকের কালেকশন, কিন্তু wholesale বাটিক সব প্রতিবারের মতো নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। আর আজকে যে ডিজাইনটা দেখাবো একটু আমি দেখাই দিই প্রথমে। এগুলো কিন্তু দুইটা ডিজাইনের প্যাটার্ন আছে এখানে, আর কালার কম্বিনেশনগুলো কিন্তু যথেষ্ট ভালো এবং হাই কোয়ালিটির। এগুলো মূলত হচ্ছে একটু ডিফিকাল্ট ডিজাইন, আর সেই সাথে কিন্তু বাটিক এইগুলোর মধ্যে কিন্তু গলা ডিজাইন করা হয়েছে। আপনারা যারা অনেক দিন ধরে বলতেছেন ভাই একটু ডিফারেন্স কিছু নিয়ে আসেন, wholesale বাটিক শপ কিন্তু আপনাদের জন্য প্রতিবার চেষ্টা করে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসার জন্য। দেখেন প্রথমে লুকটা দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে, কারণ এতটা সুন্দর একটা কোয়ালিটি। আমি একটু কাছ থেকে যদি ডিজাইনের কোয়ালিটিটা দেখাই দিই, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে। আর কাপড় যেই আমাদের যে ফেব্রিক্সটা আশি প্লাস আশি কাউন্ট সুতাটা, ওইটা আসলে একটু সাইড দিয়ে দেখাইলে বোঝা যায়। আর দুই সাইডে এরকম বাটিকের ব্লক, পিছনের সাইডটা হচ্ছে এরকম প্লেন থাকবে, নিচের সাইডে শুধু কাজ থাকবে। আর সামনে কিন্তু নিচে বড় বড় একটা ফুল দেয়া আছে, এই যে দেখেন অনেক বড় মাশাআল্লাহ ওনাটা দাও। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের কাপড়টার মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে। এগুলো কাপড় অনেক বড় সাইজে দেয়া আছে। আর ওনাটা দেওয়া আমার হাতে, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরের চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। এই যে আমি এইভাবে ধরছি, আপনারা কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নেন, সুন্দর করে স্ক্রিনশট নিলে আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো চমৎকার ডিজাইনটার মধ্যে কিন্তু এই যে এটা হচ্ছে হাতা কাপড়, হাতা কাপড়গুলো কিন্তু আলাদা লাগে না, তারপরেও আমরা হাতা কাপড়গুলো এক্সট্রা দিয়ে দিই। অনেক সুন্দর একটা ড্রেস। হাতা কাপড়টা একটা আমি দেখাই যে আসলে হাতা কাপড়গুলোর মধ্যে কতটুকু কাপড় দেয়া আছে। হ্যাঁ এই যে দেখেন অনেক কাপড় দেয়া আছে। এটা একটা হাতা মানে অনেক বড় হাতা, ফুল হাতা দিতে পারবে। এরপরে এই কালারগুলো দেখাই দিই। এরপর এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মানে এগুলোর মধ্যে হচ্ছে চারটা পাঁচটা করে কালার আছে। আমি সবগুলো খুলে দেখাবো না, কারণ এটা হচ্ছে সবগুলো ডিজাইন খুলে দেখাইতে গেলে অনেক সময় ব্যাপার আছে, আপনারা একটু বুঝে নেবেন। আর ডিজাইন তো দেখতেছেনই, বডির যে কালারটা এই কালারটা থাকবে হচ্ছে আপনার এই ভাঁজের উপরে। হ্যাঁ এই যে উপরের সাইডে এই কালারটাই হচ্ছে বডি কালার। হ্যাঁ আর কলার সাইডের যে কাজটা, এটা মূলত হচ্ছে সবগুলোর মধ্যে একই ধরনের থাকে। এটা হচ্ছে সামনে ডিজাইনটা। আর ওনাটা দাও তো, ওনাটা অনেক সুন্দর, একদম নামাজি ওনা, কিং সাইজ, বড় পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরের। সালোয়ারের কাপড় হচ্ছে এটা, হাতা কাপড় হচ্ছে এটা। তো সবগুলো এরকম কন্ট্রাস্টের মধ্যে পাবেন wholesale বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, আরেকটা কালার অবশ্য রেড কালার আছে, ওই কালারটা এখন গোডাউন থেকে আনতে খেয়াল ছিল না, যার কারণে এটা আপনাদেরকে পিকচার আকারে দিয়ে দিব। হ্যাঁ কালারগুলো হচ্ছে এগুলা। এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে কম্বিনেশনটা, ভিতরে হচ্ছে অরেঞ্জ, মানে মাশাআল্লাহ প্রত্যেকটা এত সুন্দর সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে খয়েরি কালারের সাথে পাবেন গোলাপি, মানে কন্ট্রাস্টটা তো আমি বুঝিয়ে দিলাম। সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট, আর যে ভিতরে যে কালারটা আছে এটা হচ্ছে খুললে পুরোটার মধ্যে ওইটা থাকবে।
এরপর মাকড়সা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ। দেখেন আজকে যে ডিজাইনগুলো চলে আসছে মাশাআল্লাহ, বাটিকের জগতে সেরা সেরা কালেকশন পাবেন wholesale বাটিক শপে। আর দুই সাইডে মনে হয় একটু বেশি সাদা দেখা যাচ্ছে, আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে ড্রেসগুলো কিন্তু হচ্ছে মূলত বানানোর পর যেই জিনিসটা, এটা ভালো করে বুঝবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো কাপড় কোয়ালিটি, আমরা একদম কাছ থেকে দেখাই দিই। আর ওনাটা তো না বললেই নয়, একদম নামাজি ওনা, কিং সাইজ, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত ভরের চমৎকার একটা ওনা। তো চমৎকার ওনার সাথে কিন্তু সালোয়ারটাও চমৎকার হতে হয়, সেই সাথে হাতা কাপড়টাও চমৎকার হতে হয়। আর চমৎকার মানে হচ্ছে কাপড় ভালো, আর কাপড় ভালো মানে হচ্ছে wholesale বাটিক শপ। এটা হচ্ছে শোরুমটা আমাদের বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে, কাপড় কিন্তু অনেক ভালো। এই যে দেখেন সাদা কাপড়টাও আমি কাছ থেকে দেখাই দিই। এগুলো হচ্ছে মানে আমাদের একদম দুই নাম্বার কোনো প্রোডাক্ট দিই না, যার কারণে একদম কাছ থেকে দেখাই দিলে আসলে সমস্যা হওয়ার কথা না। এরপরে এই কালারগুলো দেখাই দিই, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। হ্যাঁ, কালারগুলো হচ্ছে যে এইখানে যে স্টেপটা ওইখানে বোঝা যায় কিছুটা, তারপর আমি কন্ট্রাস্টটা দেখাই দিই। বেগুনি কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার। আপনার এই যে যে র্যাক র্যাক যে জিনিসগুলো দেখতেছেন এগুলো দেখলে বুঝবেন যে কোনটা কি কালার। আমি ডিটেলসে দেখাই দিতেছি, আশা করি আমাদের আর কারো পিকচার দেওয়া লাগবে না, কারণ এই ডিজাইনগুলো মাশাআল্লাহ এত সুন্দর। আর যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়েই ওই সেই সাথে কিন্তু আপনারা বাসায় বসে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও কিছু আপডেটের প্রোডাক্ট আছে, ওইগুলো হচ্ছে আবার ডাবল হচ্ছে ডাবল জাম্বু টার্সেলের। দেখেন টার্সেলগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিই কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এইগুলো ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট নিয়ে আসবো। এগুলো প্রত্যেকটার পাঁচটা ছটা করে কালার আছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।